লোকমুখে কথিত আছে, মহাকুম্ভে স্নান করলে নাকি জীবনের সব পাপ ধুয়ে যায়। 12 বছর অন্তর অন্তর হয় পূর্ণ কুম্ভ। তবে এবারের কুম্ভ একেবারেই আলাদা। 144 বছর পর সূর্য, চন্দ্র, বৃহস্পতি, পৃথিবী একই সরল রেখায় আসছে। এই কারণেই এবারের কুম্ভ মহাকুম্ভ নামে পরিচিত। প্রয়াগরাজে অনুষ্ঠিত কুম্ভে আনুমানিক 40 কোটি পুণ্যার্থী স্নান করতে পৌঁছেছেন। বহু সাধু সন্তরা এসেছেন বিভিন্ন দেশ বিদেশ থেকে। এর মধ্যে একজন সাধু বাবাকে নিয়ে সম্প্রতি চর্চা হচ্ছে। তিনি হলেন IIT বাবা নামে পরিচিত। সংবাদ মাধ্যম সূত্রে খবর, IIT বাবার আসল নাম অভয় সিং। ঝরঝর করে ইংরাজিতে কথা বলছে শুনে অবাক হয়েছে সাংবাদিকরা। সাংবাদিকরা জিজ্ঞাসা করতেই তিনি বলেন, হরিয়ানার বাসিন্দা। ওই সাধু IIT Bombay থেকে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছেন। সেখানে মাসে মাসে লক্ষাধিক টাকা উপার্জনের পথ খোলা ছিল, কিন্তু তিনি নিজের জীবন উৎসর্গ করেছেন ধর্মের জন্য। শিবের উপাসক তিনি। IIT Bombay থেকে উত্তীর্ণ হবার পর তিনি 4 বছর মুম্বাইয়ে ছিলেন। বড় কোম্পানিতে চাকরি করতেন, কিন্তু সেই কাজে তিনি মন বসাতে পারছিলেন না। তিনি বলেন, ফটোগ্রাফিতে তার নেশা ছিল, আর এই ফটোগ্রাফির নেশাই তাকে ধর্মের কাছাকাছি নিয়ে আসে, বদলাতে শুরু করে তার জীবন। একটি কোচিং সেন্টার খোলেন ফিজিক্স পড়ানোর জন্য, কিন্তু তাতেও যখন তিনি শান্তি পাচ্ছিলেন না, তখন পুরো জীবনটাই শিবের আরাধনায় উৎসর্গ করার সিদ্ধান্ত নেন। সোশ্যাল মিডিয়াতেও বেশ খ্যাতি লাভ করেছেন IIT বাবা। তার ইনস্টাগ্রামে প্রায় 29,000 ফলোয়ার্স রয়েছে। ইনস্টাগ্রামে IIT বাবা যোগাসন, ধ্যান ও প্রাচীন ধর্মীয় রীতিনীতি পোস্ট করেন। IIT বাবা বলেন, আমি বিজ্ঞানের মাধ্যমে আধ্যাত্মিকতাকে বুঝেছি। সবই শিব, সত্য হলো শিব, শিব।